সংগ্রামী সাথী বন্ধুগণ, দীর্ঘ 17 বছর ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা এই ফুলগাজী বাজারে, এটা বেগম খালেদা জিয়ার বাড়ি সত্ত্বেও, বেগম খালেদা জিয়ার এলাকা সত্ত্বেও আমাদেরকে এখানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে দেওয়া হয়নি। সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বপ্রথম আমার খেয়াল আছে আওয়ামী লীগ 2008 সালে ক্ষমতা আসার পরে আমরা একটি মিছিলের আয়োজন করে ফুলগাজী রেলওয়ে স্টেশন থেকে আমরা ফুলগাজী বাজারের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। অন্তত 2 থেকে 2,500 লোকের মিছিল। কিন্তু দুঃখের বিষয়, ফুলগাজী থানা রাস্তার মাথার সামনে আসা পরে গুটি কয়েক মাত্র 30-35 জন সন্ত্রাসী কিরিচ, রামদা, কুড়াল নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে গুলি করে আমাদের সেই মিছিলকে ছত্রভঙ্গ করে দেয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেদিন সেই মিছিলে আমাদের প্রয়াত গোলাম সরোয়ার বাবু আহত হয়েছিলেন, শামসুল হক শহীদ সহ আরো অনেকে, নাম না জানা জিলানি সহ আরো অনেকে আহত হয়েছিলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারপরে দীর্ঘ 16-17 বছর কেটেছে, 16 বছর কেটে গেছে। আমাদেরকে এই ফুলগাজী বাজারে, আমরা এই ফুলগাজীর মানুষ শতকরা 90% লোক বিএনপির পক্ষে, তারপরে আমাদেরকে ফুলগাজী বাজারের রাজপথে কোথাও দাঁড়িয়ে কথা বলতে দেওয়া হয় নাই। আমাদের বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছে, আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যত রকমের ইলেকশন হয়েছে, জাতীয় ইলেকশন, মেম্বার চেয়ারম্যান ইলেকশন, উপজেলা ইলেকশন, কোন ইলেকশনে কাউকে ভোট দিতে দেওয়া হয় নাই এবং কি ভোট পরবর্তীতে ফলাফল 100% রেজাল্ট ঘোষণা করা হয়েছে, 100% ভোট কাস্ট করা হয়েছে বলে এই মর্মে ঘোষণা করা হয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দীর্ঘদিন পরে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামীকালকে ফুলগাজী বেগম খালেদা জিয়া মহিলা কলেজের প্রাঙ্গণে এক বিশাল জনসমাবেশ আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনাদের সবাইকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই উপস্থিত থেকে আমাদের মহান নেতা, আমাদের এলাকার কর্ণধার, এ এলাকার রাজনৈতিক অভিভাবক রফিকুল আলম মজনু ভাই আগামীকালকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। আপনারা সবাই রফিকুল আলম মজনু ভাইয়ের কে স্বাগত জানানোর জন্য সবাই উপস্থিত থেকে আমাদের জনসভাকে সফল ও সার্থক করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, মিছিল পরবর্তী সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক রহমান আসবে ফিরে, বীরের বেশে বাংলাদেশে, বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, রফিকুল আলম মজনু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফুলগাজী সদর ইউনিয়ন শাখার কমিটিকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ফুলগাজী সদর ইউনিয়ন শাখার কমিটিকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ফুলগাজী সদর ইউনিয়ন শাখাকে এবং সকল অঙ্গ সংগঠনের ফুলগাজী সদর ইউনিয়ন শাখাকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।